হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলবো না, এখন গুড আফটারনুন। আজকে আমার ভিডিওটা শুরু করতে দেরি হয়ে গেল। তা তোমরা আজকে আমার দেখে বুঝতে পারছো কি রান্না করছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আজকে মোচা কেটেছি, মোচাটা কাটতে আমার অনেকটা সময় লেগে গেল, এই জন্য মোচাটা করব চিংড়ি মাছ দিয়ে। আর ভাবছি মোচা একটু আমি ডুমো ডুমো করে আলু দিই, কিন্তু আলু দেবো না। আর এখানে দেখো চিংড়ি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে আদা রসুনের পেস্ট করে নিয়েছি, একটু জিরের গুঁড়ো দেবো। আর মোচাটা কেমন করে করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাছে দূরে দেশে বিদেশে সব বন্ধুকে জানাই অনেক ভালোবাসা। আর আজকে যেন সানডে, এদিকে আমার চিকেন হচ্ছে। এই গরমে আর মাটন খাইনি, বলেছিলাম মাংস আনতে না। আর বলো তো তোমরা, মাংসর সাথে আবার মোচা পারা যায়? এই গরমে একে রান্নাঘরে দাঁড়াতে পারছি না। মায়ের রান্না, মায়ের মাছের ঝোল, আমের ফটিক ঝোল করে মাকে পাঠিয়ে দিয়েছি। আর এই যে মাংসটা মোটামুটি দেখছি হ্যাঁ হয়ে হয়ে এসছে। এবারে আমি মাংস আলুগুলো দিয়ে দেবো। আর একদমই তেল টেল কম দিয়েছি, হালকা করে। তোমরা আমার চিকেনের রেসিপি সবাই জানো বলে আর শেয়ার করলাম না। আর মোচাটা কি করে করছি দেখবো আর কি দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি মোচাটা একটু সেদ্ধ করতে দিয়েছি, কারণ কি একটা মোচাটা, আর ওপরে দেখো হলুদ দিয়েছি আর সামান্য নুন দিয়েছি, কেননা মোচা কাঁচকলা এর মধ্যে থেকে একটা কালো ইয়ে হয় তো। তা আমার শাশুড়ির থেকে একটা জানা যে হলুদটা দিয়ে দিলে কালো ভাবটা চলে যায়। তা আমি এটা হলুদটা সম্পূর্ণ মোচাটায় মিশিয়ে এটা ভাপিয়ে নিয়ে পুরো ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু চটকে নেবো। কিন্তু আমার গরমে না সত্যি কথা বলতে আমার মোচা রান্না করতে একদমই ইচ্ছা করছে না। মোচার মশলা তো তোমাদের দেখিয়েছি। এবারে এখানে আমি একটা হালকা চাপা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমার টকবক করে মাংসর পাতলা ঝোল ঝুলছে, এই যে ফুটে যাচ্ছে একদম টকবক করে পাতলা, একদম তেল মশলা কম।
একটু গন্ধরাজ লেবু হলে ভালো হতো, কিন্তু মনে হয় বাজারে পাইনি, বাজারওয়ালারাও আসছে না গরমে, এত গরম তো একদম টকবক করে ফুটছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মাংসটা নামানো হয়ে গেলে আমি চিংড়ি মাছটা ভাজবো, ভেজে মোচাতে ইচ্ছা আছে আলু দেবো না। তোমরা কে কে আলু ছাড়া মোচা করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তার এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে আদা রসুন দিয়ে করবো তাই জন্য একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর তোমরা কে কে আলু ছাড়া করো আমাকে একটু বলবে তো। আমি তো নিরামিষ মোচা ছোলা দিয়ে করি, মটর ডালের বড়া দিয়ে করি, কিন্তু আমার ঘরে আমার ছেলে চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালোবাসে। দেখি তোমাদের কেমন লাগে আমার মোচা রান্নাটা। তা সবাইকে অনুরোধ করছি কেউ কিন্তু প্লিজ টেনে টেনে দেখো না, আমার পুরো ভিডিওটা দেখো। এই গরমে আমি ঘেমে টেমে রান্নাঘরে করছি, সবাই কিন্তু দেখবে, ঠিক আছে? দেখো সবাই, এখানে আমার মোচাটা একদম ফুটে গেছে, মোটামুটি হাফ সেদ্ধ হয়েছে। এটাকে এবার আমি কলের তলায় ঝাঁঝরিতে দেবো দিয়ে, কারণ এতটা গরম তো আমি চটকাতে পারবো না, একটু কলের তলায় দেবো। আর এদিকে আমি অফ ক্যামেরায় চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন বাটাটা নিয়ে নিয়েছি। এবারে কি করছি দেখতে থাকো। দেখো ফোড়নে আমি সাদা জিরে দিয়ে দিয়েছি, আর এই দিয়ে দিলাম তেজপাতা। আমি এটা ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা। তেজপাতাটা একটু লাল লাল হোক, একটু লাল লাল হোক। আর ওদিকে আমি মোচাটা ঠান্ডা করে চটকে নেবো, বেশি চটকাবো না, আর কি হাফ ওই তোমার যেটা দিয়ে আমি ম্যাশ করি আলু টালু ওটা দিয়েই করব। আর এখানে আমি এবার টমেটো আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে একটু পেঁয়াজটা একটু হালকা লাল লাল হলে তখন আমি আদা রসুনের পেস্টটা দেবো। এর মধ্যে আমি কি করবো বলো তো, আমি মোচাটাকে একটু ঠিক আর কি ঝাঁঝরিটাকে একটু হালকা ম্যাশ করে নিয়ে আসি। দেখো পেঁয়াজটা ভাজা চলছে, গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দিই। ওদিকে কাজ করছিলাম বলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি মোচাটা ঝাঁঝরি থেকে তুলে এবার এইটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি।
এটা প্রচণ্ড গরম তো, এটা দিয়ে এরকমভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। এই গরমে বলো এসব কারোর ভালো লাগে কি বলো তো তোমরা? আমার তো শুধু মনে হচ্ছে জল ঢেলে ভাত খাই। প্রচণ্ড গরম, তাই জন্য নইলে আমি এটা হাত দিয়েই ম্যাশটা করে নিতাম। আমি এটাকে দিয়ে করে নিচ্ছি, ঠিক আছে। আর এদিকে আমি আদা রসুনটা, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এখানে আমি দেখো আদা রসুনের যে আমি বেটে রেখে দিয়েছিলাম, এই আদা রসুন এতটা পরিমাণে দিলাম, খুব বেশি দেবো না, এতটা পরিমাণ দিলাম আদা রসুন। দিয়ে এর মধ্যে আমি এবারে আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা যেই হবে আমি গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেখো কয়েকটা দানা আমি চিনি দিয়েছি। তোমরা জানো আমি চিনি দিই না, কিন্তু এটা একটু ব্যালেন্স করার জন্য আমি কয়েকটা দানা চিনি দিলাম। দিয়ে এবার মশলাটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমার মোচাটাকে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি মোচাটা মিশিয়ে দেবো, দিয়ে মোচাটা নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছগুলো দেবো, ঠিক আছে। কেমন হচ্ছে প্লিজ তোমরা একটু বেশি বেশি করে লাইক শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেল ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছে, একটা টুক করে লাইক দিয়ে আবার ভিডিওটা দেখা শুরু করে দাও, হ্যাঁ, যারা লাইক দিতে ভুলে গেছো। দেখো আমি মোচাটার মধ্যে মশলা দিয়ে মোচাটা ভালো করে নাড়াচাড়া করেছি, করে আমি মোচার মধ্যে চিংড়ি মাছগুলো মিশিয়ে দিয়েছি। দিয়ে আর সব কিছুই দেওয়া হয়ে গেছে আমার। দিয়ে এবার এটাকে এরকম ভালো করে নাড়াচাড়া করবো আমি, এরকমভাবে ভালো করে নাড়াচাড়া করতে করতে আমি লাস্টে নামানোর সময় আমি গরম মশলা দেবো, ঘি দেবো, দিয়ে নামাবো। আর তা আজকে আমার মোচার রান্নাটা কেমন হয়েছে কিন্তু তোমরা সবাই বলো, ঠিক আছে। আর এখন আর আমি তোমাদেরকে বেশি দেখিয়ে ভিডিওটা লম্বা করছি না, কারণ কি তোমরা সবাই পালাবে, কেউ দেখবে না। আমি একদম ফাইনাল লুকসটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে, দেখতে থাকো।
এই যে দেখো আমার পুরো কমপ্লিট। এই যে আমি ঘি দিয়ে দিলাম, এই যে দেখেছো কতটা, এক চামচের থেকে একটু কম, কোয়ার্টার চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। ভাবলাম যে দেখিয়ে দিই তোমাদেরকে ঘি দেওয়াটা। আর দিয়ে দিচ্ছি এই যে গরম মশলা, সানরাইজের, এই যে সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে দেবো। এই যে এই একটু নাড়াচাড়া করে দেবো। এই দেখো বন্ধুরা, আমার একদম কমপ্লিট মোচা রান্না। এই যে মোচা চিংড়ি করেছি। তা কেমন লাগলো আজকের ভিডিও তোমরা প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় অল টাইম খুশিতে থাকবে। আর এই গরমে প্রত্যেককে বলছি খুব সাবধানে থাকবে, বেশি করে ঠান্ডা জল খাবে, টক দই খাবে, লস্যি খাবে, ঠান্ডা জাতীয় জিনিসটা বেশি খাবে। ঠিক আছে, আজকের মতন আমার বক বক এইটুকুই। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।